সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, সালাম, আদাব, গুড মর্নিং ফ্রম ম্যানিলা, ফিলিপিনের রাজধানী থেকে। আমাদের আজকের গন্তব্য হচ্ছে ক্যাটিকলান। ক্যাটিকলানটা হচ্ছে ফিলিপিনের আরেকটা শহর, যেখান থেকে বোরাকে আইল্যান্ডে যাওয়া যায়। তো আমাদের ফ্লাইট টাইমটা হচ্ছে আজকে 12টা 45 ম্যানিলার লোকাল টাইম। তো আমরা এখন এয়ারপোর্টে ঢুকছি, এটা ডোমেস্টিক টার্মিনাল। আমাদের বোর্ডিং পাসটা নেওয়া হয়ে গেছে। 16 নাম্বার গেট দিয়ে আমাদের যেতে হবে। আমাদের আজকের ফ্লাইট হচ্ছে এয়ার এশিয়া। আচ্ছা, যেটা বলতে চাই, খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যু, সেটা হচ্ছে এরা কিন্তু আপনাকে কেবিন লাগেজ শুধু অ্যালাউ করবে, চেক ইন লাগেজ নিতে দেবে না। চেক ইন লাগেজ যদি নিতে হয় তাহলে এক্সট্রা পেমেন্ট করতে হবে। আর সেটার পরিমাণটা হচ্ছে, যদি আপনার চেক ইন লাগেজটা 14-15 কেজির মতো হয় তাহলে হয়তো বা ওরা অ্যালাউ করবে। এটা 1500 টাকা, মানে 1500 পেসোর মতো, মানে বাংলা টাকায় 3000 টাকার মতো পড়বে আর কি। তো আমরা একটু রিফ্রেশমেন্ট নিয়ে, I mean snacks or coffee toffee খেয়ে তারপর বোর্ডিং করছি। আমরা এয়ারক্রাফটে উঠবো এই মুহূর্তে। আমাদের ফ্লাইটটা 1 ঘন্টা ডিলে ছিল। তো যেটা হয় আর কি, ডোমেস্টিকে মাঝে মাঝে নাকি এরকম তাদের একটা ব্যাপার স্যাপার হয়ে যায়। আমরা ঠিক 1 ঘন্টা ফ্লাই করার পর আমরা ক্যাটিকলানে নেমেছি, ল্যান্ড করেছি। ক্যাটিকলান থেকে বের হয়ে আমাদেরকে বোট সার্ভিস নিতে হবে। বোট সার্ভিসটা নেওয়ার পরে তারপরে আমাদেরকে বোরাক আইল্যান্ডে যেতে হবে। একটু বৃষ্টি ছিল, তো এয়ারওয়েজ থেকে একটা করে সবাইকে একটা করে ছাতা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখান থেকে এয়ারক্রাফট থেকে নেমে আমরা শাটল সার্ভিসটা নেব না, এটা যারা এখান থেকে ম্যানিলাতে যাবে তাদের জন্য শাটল সার্ভিসটা টার্মিনাল 1 থেকে। তো আমরা যেহেতু টার্মিনাল 2 দিয়ে বেরোয় যাব, আমরা হেঁটে যাব। আমাদের লাগেজ, একটা লাগেজ দিয়েছিলাম আমরা চেক ইন লাগেজ, সেটার জন্য ওয়েট করছি। লাগেজটা নিয়ে আমরা বেরিয়ে যাব। মুরব্বী নুরনবী ভাই আর কায়েস ভাই তার দামি ট্রলিটার উপরে বসে আছেন। এই ট্রলিটা উনি গাড়ির মতো করে ঘুরে বেড়ান আর কি এয়ারপোর্টগুলোতে। তবে পুরো ফিলিপিনটা চকচকে, একদম চকচকে ঝকঝকে, মানে আবর্জনা ময়লা খুবই কম, ধুলো তো একদমই নেই। এই যে কাউন্টারগুলো দেখছেন, এটা আসলে ট্যুর প্যাকেজ কাউন্টার আর কি। I mean এখানে আসলে এই সাউথ ওয়েস্ট নামে যে ট্যুরস আছে এরা প্যাকেজ করে দেয়। তো 1000 ফিলিপিনো পেসোতে আপনি এয়ারপোর্ট থেকে বোরাক আইল্যান্ডে যেতে পারবেন। তো আমরা যতদূর জানি এটার পরিমাণটা আরও অনেক কম পার পার্সন। এই যে এই সার্ভিসগুলো, শাটল সার্ভিস আছে, এটা দিয়ে ফেরিঘাটে নিয়ে যাবে, মানে বোট ঘাটে নিয়ে যাবে। ওইখান থেকে আবার আপনাকে বোটে করে বোরাকা আইল্যান্ডে যেতে হবে। বোরাকা আইল্যান্ড থেকে আবার একটা ভেহিকল নিতে হবে। তো এই পুরো প্যাকেজটা ওরা পার পার্সন 1000 পেসো করে নেয়। তো আমাদের কাছে যেটা অনেক বেশি মনে হয়েছে, আমরা যেটা করছি এয়ারপোর্ট থেকে ঠিক বেরোয় এই যে ছাউনিটা দেখছেন, এটা নিচে দিয়ে যাব। সামনে একটা কাউন্টার আছে, এখানে ট্রাইসাইকেলের কাউন্টার আর কি। Tricycle most probably per person 75 পয়সা করে নেবে, 75 পেসো বাংলা টাকায় 150 টাকার মতো। এটা আবার ফেরিঘাটে নিয়ে যাবে। ফেরিঘাটে যাওয়ার পরে ওইখানে ফেরিঘাটে আমাদের একটা এনভায়রনমেন্টাল চার্জ দিতে হবে বোরাক আইল্যান্ডের জন্য, ফরেনারদের জন্য 300 পেসোর মতো। তারপরে ভাড়াটা মনে হয় এরকম 100 পেসোর মতো মনে হয় ভাড়া। তো যাই হোক, ওখানে গিয়েই আমি সঠিক দামটা বলতে পারবো। সবাই লাইন ধরে ওয়েট করছে, যারা জানে তারা এইভাবেই যায়, একটু মানে পয়সাটা বাঁচানো যায় আর কি। ওই যে দূরে বাইকগুলো দেখা যাচ্ছে, কেউ যদি সোলো ট্রিপ করেন, মানে সিঙ্গেল আসলে ওই বাইকগুলো নিতে পারবেন আর কি। তো বাইকগুলো নিলে খরচটা আরও একটু কম পড়বে। আমরা 4টা টিকিট নিয়েছি। 4টা টিকিটের জন্য ওরা মনে হয় 3টা ট্রাইসাইকেল আমাদেরকে প্রোভাইড করবে। যেহেতু আমাদের লাগেজ আছে অনেকগুলো, চারজনের লাগেজগুলোকে একটা গাড়িতে উঠিয়ে দিব, আর বাকিগুলোতে আমরা উঠে পড়বো। তো দেখা যাক। সাইট সিইংটা কিন্তু খুব ভালো, যখন এই ট্রাইসাইকেল করে আমরা যাব, এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়, মানে দেখার মতো আর কি, যেটা বুঝতে পারছি, যেটা ফিল করতে পারছি। এটা এয়ারপোর্ট, ক্যাটিকল্যান্ড এয়ারপোর্ট, ঠিক তার উল্টো পাশেই সমুদ্র, একদম সবুজ পানি। মেঘলা আকাশ থাকার কারণে একটু ডার্ক ডার্ক লাগছে, বাট বিলিভ মি, এটা সামনাসামনি চোখে যা দেখতে। আচ্ছা, আমরা চলে এসেছি, এটা হচ্ছে পোর্ট, ক্যাটিকল্যান্ড বোট পোর্ট, মানে টার্মিনাল আর কি, বোট টার্মিনাল। এইখান থেকে আমাদের বোরাকা আইল্যান্ডে যে যাবো আমরা, খুব ছোট্ট একটা পানিপথ আমাদেরকে পাড়ি দিতে হবে। এটা টার্মিনালের সামনের এরিয়াটা। আমরা ঠিক ওই দিক দিয়ে এন্ট্রি নিব, নিয়ে টিকিট করতে হবে আমাদের। আচ্ছা, এইটা হচ্ছে টিকিট কাউন্টার। ফরেনারদের পাসপোর্ট দেখাতে হবে। হ্যাঁ, পাসপোর্ট কিন্তু সাথে নিতে ভুলবেন না, পাসপোর্ট ছাড়া কিন্তু ওরা অ্যালাউ করবে না। সো এই যে লিস্টটা দেখেন, ফরেনারদের জন্য এনভায়রনমেন্টাল ফি 300, টার্মিনাল ফি 100, টোটাল 400 পেসো দিতে হবে। লোকালদের জন্য 150, 100। হ্যাঁ, এনভায়রনমেন্টাল চার্জটা দেওয়ার পর আমরা এসছি বোট কাউন্টার, যেটা আর কি, মানে যে বোটগুলো আমাদেরকে নিয়ে যাবে ওই বোট কাউন্টারে আমাদের এই এনভায়রনমেন্টাল যে টোকেনটা দিয়েছে এটা দেখাইলে ওরা আমাদেরকে টিকিটটা দিয়ে দিবে। তো আমরা টিকিট নিয়েছি, টিকিট নিয়ে এখন আমাদের যে বোটটা, ডেজিগনেটেড যে বোটটা, সেই বোটে আমরা উঠবো। এই বোটটাই আমাদেরকে নিয়ে যাবে বোরাকা আইল্যান্ডে। এরা কিন্তু অনেক সাপোর্টিভ, অনেক সাপোর্টিভ, মানে অন্য রকমের এদের আতিথেয়তা। আমরা চলে এসেছি 20 মিনিটসের মতো, মানে 20 মিনিটের মতো সময় লাগে এই পানিপথটাতে। তো আমরা এইটা হচ্ছে বোরাকা আইল্যান্ডের ঘাটটা। এইখান থেকে ও ঠিক মানে আপনি ঘাটটাতে ওঠার পরে এই যে অনেকগুলো দেখতে পাচ্ছেন টুকটুক, এই টুকটুকগুলো নিয়ে যাবে হোটেল পর্যন্ত। আমরা 4 পয়েন্ট শেরাটনে উঠছি। আমাদের এখানকার একটা 5 স্টার হোটেল বুকিং দেওয়া আছে 4 পয়েন্ট শেরাটন। তো 4 পয়েন্ট শেরাটন যেতে হলে আমাদের এই টুকটুকটা নিতে হবে। আমাদের অনেক ভাই গেছেন প্রাইসিংটা জানতে, তাদের সাথে একটা দামাদামি ঠিক করে তাদেরকে নিয়ে আমরা যেতে পারবো। তো যেটা আমাদের ঠিক হয়েছে মাত্র 200 পেসোতে তারা এই ঘাট থেকে আমাদেরকে 4 পয়েন্ট শেরাটনে নিয়ে যাবে। এইখান থেকে যাওয়ার সময় বোরাকার তিনটা আপনার স্টেশন আছে, একটা হচ্ছে স্টেশন 1, একটা হচ্ছে স্টেশন 2, স্টেশন 3। তো আমরা স্টেশন 3-র উপর দিয়ে যাব স্টেশন 1-এ। স্টেশন 1টা একটু চুপচাপ, ওইখানে মোস্ট অফ the বড় বড় হোটেলসগুলো ওইখানে। স্টেশন 2টা অনেক হ্যাপেনিং, অনেক অনেক ক্রাউডি বলবো না, মানে জাঁকজমক আর কি বলা যেতে পারে। বাট স্টেশন 1টা একটু ক্রাউডি আর কি। তো বেস্ট অপশন হচ্ছে যে স্টেশন 2 আমাদের জন্য। এটা হচ্ছে অ্যাম্বাসেডার প্যারাডাইজ। এই হোটেলটা কিন্তু দুর্দান্ত, একদম এখান থেকে একদম সি ভিউ আছে, সুইমিং পুল, মানে এটাকে কী বলে, ইনফিনিটি সুইমিং পুল। আমাদের 4 পয়েন্ট শেরাটনটা একটু বিচ থেকে একটু দূরে, 600 মিটার্স, হাফ কিলোমিটারের মতো আর কি। আমরা চলে এসেছি 4 পয়েন্ট শেরাটন।
অসম্ভব সুন্দর একটা রিসেপশন লবি, বিউটিফুল। আচ্ছা, এই ট্রাভেল করতে করতে, খাওয়া দাওয়া করতে করতে আমাদের the বসম্যান কায়েস ভাই, আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই অসুস্থ হয়ে গেছেন। এই অসুস্থ পেট নিয়েই উনি মুভ করছেন আমাদের সাথে। তবে এটা দেখে মন ভালো হয়ে গেছে আমাদের। অসম্ভব সুন্দর লবিটা। উনি শুয়ে পড়ে গেছেন। আহা রে বেচারা লোকটা কি কি টায়ার্ড, কি অসুস্থ, আহা, খাওয়া দাওয়া ঘোরাফেরা করতে করতে অসুস্থ। যাই হোক, এখানে লবিতে কিছু তাদের বেকারি আইটেম আছে আর কি, পেস্ট্রি, কিছু কেক আছে, ফ্রুটস আছে। এটা তাদের বার। লবিটা দুর্দান্ত, দুর্দান্ত। আচ্ছা, আমাদের রুম নাম্বার 404, এটা সেকেন্ড ফ্লোরে। রুমে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা আলমারি, হ্যাঙ্গার কাপড় ঝুলানোর জন্য। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা বাথরুম, টাইল রাখা, বেসিক বেসিক যা থাকে আর কি, তবে সব কিছু আপার ক্লাস, মানে অনেক লাক্সারি আর কি সব কিছু, বাথরুমের ব্যাপার স্যাপারগুলো আর কি দেখতেই বুঝতে পারছেন। আলাদা বলার কিছু নেই। দুটো বেড পাশাপাশি, আর জানালা দিয়ে পুরো সুইমিং পুলটা দেখা যায়। একটা টিভি এটা, আর একটা টেবিল আছে, যে ছোট্ট একটা মিটিং টেবিল। আমরা এখান থেকে একটু রেস্ট নিয়ে আমরা সি বিচে যাব। খুব সুন্দর সমুদ্র সৈকত, এক পাশে পাহাড়, একদিকে পুরো পুরো একদম সবুজ রঙের পানি। আকাশটা মেঘলা দেখেন, যে কারণে পানিটা একটু ডার্ক দেখাবে। আচ্ছা, আমরা এইটা একটা মানে রাস্তা ছাড়া একটা জায়গাতে আমরা যে এসেছি, এটা আসলে প্রপার রাস্তা না স্টেশন ওয়ানের। আমরা এখন স্টেশন টু এর কাছাকাছি আছি। তো বৃষ্টির কারণে সি বিচে মানুষজন অনেক কম। বৃষ্টি হয়েছে, আবার মনে হয় সামনে হবে। তা আমরা একটু হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশন টু এর দিকে। আমরা লাঞ্চ করিনি, তবে এখানে লাঞ্চ করে নিব আমাদের ইচ্ছা আছে। ফটো সেশনের জন্য খুব সুন্দর একটা প্লেস। এখন মনে হয় ভাটা চলছে, যে কারণে পানিটা অনেক দূর। জ্বরের সময় পানি কিন্তু একদম সামনে পর্যন্ত চলে আসে। যাক, আমরা একটা মরক্কন রেস্টুরেন্টে বসছি খাবারের জন্য। এটাকে ওরা ফ্রাই রুটি বলে আর কি, ফ্রাই ব্রেড। আর হামাস নিয়েছিলাম, হামাসটা দুর্দান্ত ছিল। এই যে ফ্রাই ব্রেডটা চলে এসছে এর গার্লিক সসের সাথে।
হামাসটা আসলেও দুর্দান্ত ছিল। আমাদের কিছু কাবাব অর্ডার দেওয়া আছে, চিকেন অ্যান্ড ল্যাম্ব, সাথে মনে হয় বিফ দেওয়া আছে, সেটা আসবে একটু পরে। এটা স্টার্টার হিসেবে আমরা শুরু করেছি। তবে ভাই এখানে পানির দাম অনেক বেশি। অনেক ভাইয়ের সেরা খাবার স্কুইড। আহা, এই যে সেই কাবাব, চিকেন আছে, বিফ আছে, ল্যাম্ব আছে এখানে। তো আমি চিকেনটাই প্রেফার করি। অনেক এক্সপেন্সিভ এখানকার খাবার। ওদের চারজনের বাংলা টাকায় প্রায় 12 থেকে 14 হাজার টাকার বিল এসছে এই লাঞ্চের সময়। তো আমরা একটা শপিং মলে আসছি, এটা আমাদের 4 পয়েন্ট শেরাটনের সামনেই। এইখান থেকে কিছু গ্রসারি আইটেম আমরা তো একটু কেনাকাটা করব, একটু মেডিসিন নেব। আর শপিং সেন্টারটার নাম হচ্ছে রবিনসন। এটা ফিলিপিনের অনেক জায়গাতেই আছে। কিছু ব্র্যান্ডের শপ, নন ব্র্যান্ডের কিছু শপ এখানে পাবেন আপনি। এটা স্টেশন ওয়ানে এই শপিং মলটা। সব ধরনেরই জিনিসপত্র এখানে পাওয়া যায়। সন্ধ্যায় আমরা ফ্রেশ হয়ে আবার হোটেলে গিয়েছিলাম, সন্ধ্যায় আবার বেরিয়ে এসেছি নাইট লাইফটা একটু দেখার জন্য। তো এটা একটা রেস্টুরেন্ট যেটা একদমই বিচের ওপরে। হেঁটে হেঁটে দেখছি আরও কতগুলো রেস্টুরেন্ট ডিসকভার করা যায়, সেগুলো দেখছি। এবং মোরলেস প্রতিটা রেস্টুরেন্টেই লাইভ গান চলছে। তো এর গানটা শুনে আমার খুব ভালো লেগেছে। আমি ঢুকে যাই, একটা ছোট্ট একটা খাবার অর্ডার করি, গানটা শুনি। এক পাশে সমুদ্র আর এক পাশে লাইভ মিউজিক। ও ওয়াও, এটা আসলে মানে এটা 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 আপনারা লাইভ এক্সপিরিয়েন্স না করলে বুঝতে পারবেন না, সরাসরি এক্সপিরিয়েন্স করতে হবে এটা। আর বৃষ্টি না হলে কিন্তু এই জায়গাটা অনেক জাঁকজমক থাকে। Station 2, very very peaceful and beautiful area. কিছু লোকাল শপস আছে যেখানে সোভিনিয়ার বিক্রি করা হয়, কিছু ক্লোদিং স্টোর আছে। ওইখানে দুজন দেখতে পাচ্ছি খুব এনজয় করছে মিউজিকগুলো। নাইট লাইফ বোরাকার ভালো, বেশ ভালো, তবে বিচ পারে অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আমরা এখান থেকে একটা ক্লাবে যাব। ক্লাবে যে ভিউটা ওইটাও আপনাদেরকে একটু দেখাবো। ক্লাবটাও দুর্দান্ত ছিল, এই যে দেখতে পাচ্ছেন। আমরা আজকে এখানেই সমাপ্তি করছি আজকের এপিসোডটা। নেক্সট এপিসোডে বোরাকে যে আইল্যান্ড হপিংগুলো করেছিলাম, আরও যে এক্সপিরিয়েন্সগুলো আমাদের হয়েছে সেগুলো শেয়ার করবো। Till then, good bye, take care.